আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আপনাদের সাথে আমি প্রতিনিয়ত বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি সৌদি আরবের ফুড ডেলিভারি কাজের, সৌদি আরবের হুকুমার। আমি আমার কাজের অভিজ্ঞতা শেয়ার করি এবং পাশাপাশি মাঝে মাঝে ভিডিওতে বিভিন্ন ভাই ব্রাদারকে আনি, তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করি। আজকে আমার এক ভাইকে নিয়ে আসছি, মানে মামুন ভাইকে। মামুন ভাইয়ের একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন, নতুন ফুড ডেলিভারি কাজ করবেন, লাখ টাকা কামানোর স্বপ্ন দেখেন, তাদের জন্য একটা বাস্তব অভিজ্ঞতা আজকে মামুন ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো মামুন ভাই সৌদি আরবে কিন্তু অত পুরাতন না, নতুন। নতুনের একটা অভিজ্ঞতা শেয়ার করলে নতুনদের জন্য বেশি ভালো হবে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আজকে মূলত আপনাকে নিয়ে ভিডিও করার অর্থ হচ্ছে আপনাকে নিয়ে আপনার কয়েকটা অভিজ্ঞতা আজকে শেয়ার করব। সৌদি আরবে জার্নি করতেছেন আজকে কতদিন, মানে কতদিন হচ্ছে আপনি আসছেন যে?
প্রায় 27-28 দিন হয়ে গেছে।
মানে এখন এক মাস হয় নাই, এখন এক মাস হয় নাই।
না, এখনো হয়নি।
এক মাসের আপনার মানে কঠিন এক অভিজ্ঞতা আজকে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আপনি এক মাসের মধ্যে লাইসেন্স করে ফেলছেন, এক মাসের মধ্যে আইডিও করে ফেলছেন আপনার নাম্বারের উপরে।
রাইট,
নাম্বারের উপরে কিন্তু এই সিস্টেমটা ছিল না। পার্সোনালি এই সিস্টেমটা আমি দুই ভাইকে করে দিছি, তার মধ্যে আপনি একজন। যে সৌদি আইডির যে ফ্রিল্যান্সার আইডির যে সিস্টেমটা, এটা কিন্তু আগে আমার থেকে সিম সহ নিত, সিম সহ অনেক বাইকে দিছি।
শুক্রিয়া। হ্যাঁ
এখানে এসে আপনার সিম সহ নিয়ে গেছে, দামাম থেকে আসছে, মক্কা থেকে আসছে, এবং কি সৌদি আরবের অনেক সিটিতে আইডি দিছি। ওগুলার নাম্বার উপর করে দিতে পারি না, কারণ ওই সময় সিস্টেম ছিল না। তবে আমার নিজের কাছে আসলে খুব ভালো লাগতেছে যে কি আসলে মামুন ভাই 15 মাসের ইকামাতে আসছে সৌদি আরবে। আপনার ইকামা তো 15 মাসেরই, 15 মাসের ইকামা।
হ্যাঁ, 15 মাসে।
আপনার ইকামা আসার কতদিন পরে পাইছিলেন?
এই সপ্তাহ 10 দিন পরে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ 15 মাসের ইকামাও পেয়ে গেছে। উনি এসে এতগুলা কাজ এত শর্টকাট করছে, এটার একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার আমার খুব ইচ্ছে ছিল, এই জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা। এক মাস এখনো হয় নাই, উনি লাইসেন্স করে ফেলছে, আইডি করে ফেলছে, এবং কি আমি যে গাড়িতে বসে আছি এটা মামুন ভাইয়ের পার্সোনাল গাড়ি, এই গাড়িটাও না মামুন ভাই নিজের নামে করে ফেলছে। আচ্ছা আচ্ছা, আপনি সৌদি আরব আসার একটা গল্প বলেন ভাই, মানে কেন আসছেন, কি করার টার্গেট?
আলহামদুলিল্লাহ।
এক মানুষের তো একটা টার্গেট থাকে, ইচ্ছা থাকে যে নতুন যে বাইরে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি আপনার ছোট্ট একটা অভিজ্ঞতা বলেন।
আসসালামু আলাইকুম। বিশেষ করে আসিফ ভাইকে ধন্যবাদ, আর আসিফ ভাইয়ের ফলোয়ার্সদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই ফলোয়ার্সের মাধ্যমে হয়তোবা সাজেস্টে গেছে, আমি ওনার ভিডিও পাইছি, আমিও সার্চ করছিলাম অনেক ভিডিও। তো আমি প্রথম গত বছর নভেম্বরের 1 তারিখে আমি সৌদিতে আসি। তো কোনো এক অজানা কারণে আমি আবার ডিসেম্বরের 15 তারিখ চলে যাই তো সৌদি আরব থেকে।
সৌদি আরব থেকে।
তো এক্সিটে চলে যাই, ফাইনাল এক্সিটে।
কোনো একটা রাগের কারণে বা কোনো একটা কারণে আর কি। যাই হোক, তো আমি দেশে বিজনেস ছাড়ার পরে যখন দেশে ব্যাক করছি তখন দেখলাম যে বাস্তবতা অনেক কঠিন। দেন সরকারও পরিবর্তন হয়েছে বাংলাদেশে। তারপর আসিফ ভাইয়ের ভিডিও দেখলাম, দেখতে দেখতে একটা সময় মনে হইলো যে না, আমি এই লাইনে আগাইলে সম্ভবত ভালো একটা ইনকাম করা যাবে। তো আসিফ ভাইকে প্রতিনিয়ত SMS দিতাম। হয়তোবা আপনারা জানেন কিনা জানি না, আমি ওনাকে অনেক বিরক্ত করতাম, ভাইকে বিরক্ত করতাম।
না, এটা বিরক্তের কিছু না।
আর বিরক্ত করতে করতে এই পর্যন্ত যাক আলহামদুলিল্লাহ আমার কাকার কাছ থেকে আমি ভিসা নিছি। দেন সপ্তাহ 10 দিনের মধ্যে আমার কাকামা আকামা দিয়ে দিছে। প্রায় 15 মাসের আকামা পাইছি আমি। দেন আসিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে লাইসেন্স 15 ঘন্টার মধ্যে পাইছি, এটাও আলহামদুলিল্লাহ শুক্রিয়া। ওনার একটা ভিডিও ছিল একদিনে অ্যাপসারে লাইসেন্স করতে পারা মানে করা যায়।
জি, আসলে এই বিষয়ে নিয়ে আমি একটু কথা বলি আপনার কথার মাঝখানে।
আচ্ছা,
আসলে লাইসেন্সের ব্যাপারটা এটা হচ্ছে সো সেন্সিটিভ জিনিস। একদিনে যে ব্যাপারটা হয় আর কি, আমরা সকলেই জানি যে সৌদি আরবের আইন অত্যন্ত কঠিন। হ্যাঁ, ঠিক আছে, সৌদি আরবের আইন সুন্দর এবং অত্যন্ত কঠিন। কাদের জন্য? যারা আইন মানে না তাদের জন্য। আপনি যদি আইন মানেন যে কোনো ক্ষেত্রে আপনার জন্য যে কোনো কিছু খুব সহজ হবে, সিম্পল হবে, কোনো ঝামেলা হবে না। এত কঠিন আইনের মধ্যে একদিনে কিভাবে লাইসেন্স হয়, এটা অনেকের প্রশ্ন। ঠিক আছে ভাই, এটা অসম্ভবের কিচ্ছু না ভাই। এখানে আপনার মানে টাকার বিনিময় সব হয়। আমি আপনাদেরকে সাজেশন করবো না আপনারা এভাবে করেন, আপনারা প্রথমত নর্মালি ভাবে চেষ্টা করেন। এই কাজগুলো তারাই করে মানে যাদের ইমার্জেন্সি দরকার, খুব ইমার্জেন্সি দরকার লাইসেন্স, মানে মামুন ভাইয়ের খুব ইমার্জেন্সি লাইসেন্সটা খুব দরকার ছিল, এই জন্য উনি কন্ট্যাক্টে করে ফেলছে। হ্যাঁ, কন্ট্যাক্ট ছাড়া উনি করতে পারতো, হয়তো সময় লাগতো, দেখা গেছে যে 2-3 মাস সময় লাগতো, স্টেপ বাই স্টেপ করা লাগতো, প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারপরে আপনার কম্পিউটার পরীক্ষা, এগুলা স্টেপ বাই স্টেপ দিয়ে পাশ করা লাগতো। ওই ক্ষেত্রে কিন্তু এত টাকা লাগে না, কন্ট্যাক্টে করতে গেলে অনেক টাকা লাগে। আর এই কাজটা আমি ডিরেক্টলি করি না, আমার কাছে একটা লোক আছে, বিশ্বস্ত লোক আছে বিধায় আমি মানে এই কাজটাতে আমি আগ্রহী হয়েছি। অনেক ভাই আমাকে মেসেজ করতো, ভাই আমাকে এই কাজটা করে দেন, কিন্তু আমার কাছে আমি ওই সময় এত আগ্রহ প্রকাশ করতাম না। আমি আমার বিশ্বস্ততার সাথে মানে করতে পারবো এরকম একটা ওয়ে পাইছি বিধায় কাজগুলো করছি। মামুন ভাইয়ের কাজ করছি, অনেকের কাজ আমি করছি। আপনারা যারা লাইসেন্সের জন্য কাজ করতে চাচ্ছেন, প্রথমত নিজে ট্রাই করার জন্য চেষ্টা করবেন। আর আরও একটা জিনিস শেয়ার করি আপনাদেরকে, অনলাইনে আসলে মাঝে মাঝে আমি নিজেই আশ্চর্য হই যে অনলাইনে মানুষ মানুষকে এভাবে বিশ্বাস করে বা চোখ বন্ধ করে অন্ধের মতো বিশ্বাস করতে পারে। এই ক্ষেত্রেও আমি আপনাদেরকে যে সাজেশনটা করতে চাই বা যে সাজেশনটা করব সেটা হচ্ছে আপনারা যে কোনো ক্ষেত্রে মানে কেয়ারফুলি ভাবে কাজ করার জন্য চেষ্টা করবেন। কারণ অনলাইন প্ল্যাটফর্ম, এখানে সত্য মিথ্যা, যেমন রাত দিন যেরকম হয় এখানে সত্য মিথ্যাও আছে। ভালোভাবে যাচাই বাছাই করে করার জন্য চেষ্টা করবেন। জি ভাই, আপনি আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন ইনশাআল্লাহ।
তো যে বিষয়টা আমি ফলো করলাম, তো 15 ঘন্টায় যখন লাইসেন্স পেয়ে গেছি আমি এত খুশি হয়েছি অ্যাপসারে পাওয়ার পরে। দেন আসিফ ভাইয়ের আমি নিজে কল করে জানালাম যে ভাই আমার তো অ্যাপসারে চলে আসছে। তো ভাইও চেক দিল যে ভাই অবাক হয়তোবা, কারণ উনিও করছে এর আগে, হয়তোবা একদিনে দুই দিনে করতো।
একদিনে দুই দিনে হয়, হ্যাঁ
তো আমার 15 ঘন্টার মধ্যে যখন উনি চলে আসছে তখন আমি ভাইকে নিজে কল দিছি যে ভাই আমারটা হয়ে গেছে। তো দেন চেক করে উনি জানলো। দেন এরপরে আমার যে স্টেপটা ছিল এটা হলো হাঙ্গার স্টেশনের আইডি। তো আইডিটার যে একটা অফার বা যেইভাবে করে দিছে, এটা মূলত সৌদিদের নামে হয় বা সৌদিদের সিম কার্ডে হয়।
সিম কার্ডে হয়, হ্যাঁ
তো এই সিম কার্ডটা আমার নিজের সিম কার্ডে উনি একটা আইডি খুলে দিছে, যেটা আমার কি বলবো, এটার যে স্থায়িত্বটা, আইডির যে একটা নষ্ট না হয়, ঝামেলা না হয়, এই যে একটা মানে কাজ, এই কাজটা আসলে আমার বাকি ছিল ভাইয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ।
মানে বা যেন নষ্ট না হয় বা ঝামেলা না হয়।
দেন বর্তমানে যে গাড়িটাতে বসে আছি, গাড়িটাও কাকার কাছ থেকে নেওয়া। তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমার এক মাসও হয় নাই। দেন
মানে আপনি আসছেন যে এক মাসে হয় না, কিন্তু এক মাসের মধ্যে আপনি প্রায় 3-4 মাসের কাজ এক মাসে করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ এক মাসে, হ্যাঁ আমি এটা সম্ভব একমাত্র ভাইয়ের কারণে, আসিফ ভাইয়ের কারণে।
না আমার কারণে না, এখানে আমার ক্রেডিট না।
কারণটা আমি ব্যাখ্যা দিই। ব্যাখ্যাটা ছিল এই, আমি দেশ থেকে মানে কিভাবে আসলে কোন কোন কাজটা যদি কমপ্লিট করি, কোন ওয়েতে গেলে আমি খুব দ্রুত করতে পারবো বা এগুলা আমার আয়ত্তে আসবে, এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভিডিও আমি আসিফ ভাইয়ের ফলো করতাম। দেন ইউটিউবে মামুন প্লাস নামে না, মামুন প্লাস 95 একটা আইডি, ওই আইডিটা দিয়ে আমি একটা মাত্রই যে কমেন্টস, এটা এই মামুন, আমি রেগুলার কমেন্টস এবং কিনি ফলো সব কিছু করি। যাক আলহামদুলিল্লাহ, আসিফ ভাইকে ধন্যবাদ। আর বেশিরভাগ ধন্যবাদ হলো আপনাদেরকে, কারণ আপনারা যারা এই ফলোয়ার, এই ভিউ আর সব কিছু লাইক কমেন্টস করে আমাকে সাজেস্ট করছেন, দেন আমি আসিফ ভাইকে পাইছি, এই কারণে আপনাদেরকে ধন্যবাদ।
জি জি, ভাই কিন্তু কার্ডও পেয়ে গেছে ইনশাল্লাহ। 15 ঘন্টার পরে 2 দিন লাগছে মেবি কার্ড পাইতে, তো কার্ড পেয়ে গেছে ইনশাল্লাহ। ভাইয়ের কার্ড ভাইকে দিয়ে দিলাম। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
শুক্রিয়া।
আপনাদের জন্য আমি সবসময় যে সাজেশনগুলো দিই সেটা হচ্ছে, প্রবাসের মাটিতে ভাই বিপদে পড়ার আগে আপনাকে যে কোনো জিনিস ভালোভাবে বুঝে শুনে করতে হবে। আপনি বুঝে শুনে যদি না করেন, ছোটখাটো বিষয় দেখা গেছে যে অনেক ঝামেলা করবেন, হেসেলে পড়বেন, তখন কিন্তু যে মানে পেরেশানিতে পড়ে যাবেন।
আমার একটা কথা ছিল, যারাই নতুন আমার মতন যারা ভাবতেছেন আসবেন বা সবকিছু মানে সৌদি আরবে আসার যে প্ল্যানিংটা, যদি কোনো অভিভাবক না থাকে বা কোনো কিছু না থাকে, আমার মানে একেবারে একান্তই মতামত যেটা, মানে অভিভাবক হিসেবে আপনি ভাইকে ফলো করতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমাকে ফলো করবে ওইরকম কিছু না ভাই, শোনেন আমি হয়তো ইনফরমেশন
ভাই হয়তো বা বলবে না, কারণ ভাই বলে না কখনো কোনো ভিডিওতে এগুলো বলে না, বাট আমি মানে বলতেছি আপনি ভিডিও দেখেন, আপনি এক একটা ভিডিও আপনি স্টেপ বাই স্টেপ ভিডিও দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে ভাই কোন ধরনের মানুষ বা কেমন। আমি আমার কাকা অবাক, আমি অবাক, সবকিছু। আমার বোনজামাই আছে নাদিমে, এখান থেকে প্রায় 13 কিলোমিটার দূরে। তো আমি ওখানে থাকার প্ল্যানিং নেই, আমার থাকার প্ল্যানিং হলো ওনার আশেপাশে, যেন আমি কিছু পাই, মানে জানতে পারি, যেন শিখতে পারি, এই আশা।
না ইনশাল্লাহ অবশ্যই।
মানুষের আসলে টাকা দিয়ে সবকিছু হয় না, আমি যেটা বুঝি আর কি ভাই।
না, এটা
তবে আমি চেষ্টা করি ভাই মানুষকে ফিজিক্যালি কোনো কিছু দিয়ে যদি হেল্প না করতে পারি, অন্তত পক্ষে ইনফরমেশন, তথ্য বা কোনো বুদ্ধি দিয়ে যেন হেল্প করতে পারি, এই জিনিসটা শেয়ার করার জন্য চেষ্টা করি। এই জন্য সবসময় বলি যে ভাই আপনারা বিপদে পড়ার আগে ভালোভাবে বুঝে শুনে একটা ভালো লোকের মাধ্যমে ওয়েতে গিয়ে কাজ করেন, সমস্যা হবে না, তাহলে বিপদে পড়বেন না।
অবশ্যই বিদেশের বাড়িতে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো গাইডনেস, আপনার সঠিক পরামর্শ, সঠিক গাইডনেস।
গাইডলাইন, হ্যাঁ গাইডলাইন, সঠিক পরামর্শ যদি থাকেন আপনি ভালো কিছু করতে পারবেন।
আর এই সঠিক পরামর্শ, সঠিক গাইডনেস একমাত্র আসিফ তুষার যে পেজটাতে, এটাতেই পাবেন। Asif Tushar, Tushar express YouTube channel আছে, তুষার এক্সপ্রেসে গেলেই আপনি সঠিক পরামর্শ পাবেন। এবং কিনা আমার মতন এক মাসেরও কম আকামা, 15 মাসের ড্রাইভিং লাইসেন্স, 12-10 বছরের, দেন হাঙ্গার স্টেশনের আইডি কার্ড, বর্তমানে আলহামদুলিল্লাহ যে গাড়িতে বসেছি গাড়ি সহ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। দেখা হবে নতুন কোনো ইনফরমেশন নিয়ে, নতুন নতুন কোনো তথ্য নিয়ে। যে কোনো জিনিস জানতে চাচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করিয়েন, অনেক সময় মেসেঞ্জারে নক করেন, আমি মেসেঞ্জারে তেমন একটা অ্যাক্টিভ থাকি না, অনেক ভাই রাগ করে, আমার মেসেজ মানে হাজারের কাছাকাছি পড়ে আছে মেসেঞ্জারে, ওটা চেক করা হয় না। তো আসলে কাজ করি একটা শরিকাতে, এ কারণে ব্যস্ততা একটু বেশি। যদি মামুন ভাইয়ের মধ্যে এরকম গাড়ি টাড়ি কিনি ইনশাল্লাহ ওই সময় আপনাদের মেসেজে যথাযথ উত্তর দিতে পারবো সময় মতো। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।